সম্মানিত উপস্থিতি, আমি বিষয় নির্ধারণ করেছিলাম সিয়াম ও রমাজান। তো আমাদের পরের বক্তা সানাউল্লাহ সাহেব, তিনি আমাকে ফোন দিয়ে ওস্তাদ কী বিষয়ে আলোচনা করতে, আমরা এই বিষয়ে, তাহলে আপনি ই করেন, আমি সিয়ামে রমাজান আলোচনা বিষয়ের আলোচনা করি আর আপনি রমাজান বিষয়ে আলোচনা করেন। আমি ঠিক আছে। ইতিমধ্যে হাজী সাহেব, সভাপতি সাহেব, তিনি আবার বললেন যে মা বোনদের বিষয়ে কিছু বলবেন। তো যাই হোক, রমাজান এবং মা বোনদের বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, আমরা অবগত আছি রমাজান মাস প্রায় সমাগত, সামনে হয় দুই দিন অথবা তিন দিন বাকি আছে, এরপর রমাজান মাস শুরু হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন। হে মানব মণ্ডলী, তোমাদেরকে একটি মহান মাস ছায়া দান করেছে, তোমাদেরকে একটি বরকত বরকতময় মাস ছায়া দান করেছে, সেটি হলো রমাজান মাস। এই রমাজান মাসের ফজিলতের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন রমাজান মাস শুরু হয়ে যায় তখন আকাশের সমস্ত দরজা খুলে দেওয়া হয়। এই দরজা কিন্তু আর বন্ধ হয় না, রমাজানের শেষ দিন পর্যন্ত পুরো রমজান মাস খোলা থাকে। তিনি আরো বলেন, রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন জান্নাতের সমস্ত দরজা আটটি গেটই খুলে দেওয়া হয়, আর এই গেটগুলো বন্ধ করা হয় না রমাজানের শেষ পর্যন্ত, অর্থাৎ পুরো রমজান মাস এই গেটগুলো খোলা থাকে। এবং রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর খোলা হয় না। রমাজানের শেষ দিন পর্যন্ত পূর্ণ রমজান মাস জাহান্নামের দরজা বন্ধ থাকে। এবং রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন রহমতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, এই রহমতের দরজা বন্ধ করা হয় না, অনবরত রহমত নাজেল হতে থাকে। রমাজানের শেষ পর্যন্ত এই রহমত নাজেল হতে থাকে। এবং রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন শয়তানকে শৃঙ্খলিত করা হয়, শয়তান এবং দুষ্ট জিন এগুলোকে বেঁধে ফেলা হয়, শৃঙ্খলিত করা হয়, যাতে করে যারা রোজাদার রমজান মাসে রোজা ব্রত পালন করবে, রমজান মাসে নেক কাজ করবে, তাদেরকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিয়ে যাতে পথভ্রষ্ট করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শৃঙ্খলিত করেন। তো যার কারণে আমরা দেখতে পাই রমজান মাস যখন আসে তখন মুসল্লিদের মসজিদে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায়, কারণ শয়তান তাকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতে পারে না। এবং রমজান মাসেও অপরাধ সংঘটিত হবে, তবে অপরাধ অন্যান্য মাসে যে পরিমাণ সংঘটিত হয় রমজান মাসে তুলনামূলক অপরাধ কম সংঘটিত হয়। কিছু কিছু সংঘটিত হয়, তার দৃষ্টান্ত আলেমগণ এভাবে দিয়ে থাকেন, যেমন মনে করেন কেউ হয়তো মেশিন চালু করেছে, মেশিন বন্ধ করার পরও কিছুক্ষণ চলতে থাকে। অথবা কেউ হয়তো সাইকেল চালাতেছে, দুই পা দিয়ে সাইকেল পেডেল করতেছে, যখন পেডেল বন্ধ করে দেয় তারপর দেখা যায় বেশ কিছু দূর সাইকেল চলতে থাকে। তেভাবে শয়তান যেহেতু এগারোটি মাস তাকে অস্ত্রতা কুমন্ত্রণা দিয়ে তাকে খারাপ কাজে অভ্যস্ত করেছে, কাজে শয়তানকে বেঁধে ফেলা হলো এই অভ্যাস তার থেকে যায়, কিছুদিন চলতে থাকে। তবে তুলনামূলক রমজান মাসে অপরাধ সংঘটিত হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান এবং দুষ্ট জিনদেরকে বেঁধে ফেলে আমাদেরকে রমজান মাসে নেক কাজ করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দান করে থাকেন। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। তো রমাজানের ফজিলত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বর্ণনা করেছেন, রমাজান শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাজান মাস এমন একটি মাস, এমন একটি মহান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যে কোরআন মানব জাতির জন্য পথ প্রদর্শক, যে কোরআন হেদায়েতের জন্য হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন। এবং কোরআন হচ্ছে ফুরকান, সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। আর এই কোরআন রমাজান মাসে নাজিল হয়েছে। রমাজান মাসে যে রাত যে এই কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রমাজান মাসের মর্যাদা বৃদ্ধি করেছেন। কারণ আরবি মাস হচ্ছে বারোটি, বারোটি মাসের মধ্যে রমাজান মাস হলো নবম মাস, এবং বারোটি মাসের মধ্যে নবম মাস হলো শ্রেষ্ঠ, রমাজান মাস শ্রেষ্ঠ মাস এবং সবচেয়ে মর্যাদাশীল মাস হলো রমাজান মাস। এই মর্যাদা আল্লাহ সুবহানাহু বৃদ্ধি করেছেন কোরআন নাজিলের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন যে রাতে কোরআন নাজিল করেছেন সেই রাতকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, তার কদর, সেই রাতকে বলা হচ্ছে লাইলাতুল কদর, অর্থাৎ ভাগ্য রজনী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন প্রথমে রেখেছিলেন লাউহে মাহফুজে। লাউহে মাহফুজ আল্লাহ রাব্বুল আরশের নিকটবর্তী একটা সংরক্ষিত এলাকা লাউহে মাহফুজ, সেখানে পূর্ণ কোরআন শরীফ সেখানে ছিল। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কদর রাত্রিতে এই দুনিয়াবি আসমানে আকাশে একসঙ্গে পূর্ণ কোরআন শরীফ নাজিল করেছেন। এবং সেখান থেকে দীর্ঘ তেইশ বছরে প্রয়োজন অনুসারে যখন যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুসারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দীর্ঘ তেইশ বছর যাবত আল্লাহ রাব্বুল আলামিন অল্প অল্প করে পূর্ণ তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। তো যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ কোরআন শরীফ প্রথম আকাশে নাজিল করলেন সেই রাতকে বলা হয়েছে লাইল কদর। এবং কদরের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন একটা কদর এই একটা সূরায় নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে। আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রির ফজিলত এভাবে বর্ণনা করেছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, যে কদরের রাত্রি হলো হাজার মাস অপেক্ষা উত্তম, হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। তো মানুষ কিন্তু হাজার মাস হিসাব করলে দেখা যায় যে তিরাশি বছর চার মাস হয়ে থাকে, এতদিন মানুষ কিছু বাঁচে না, কারণ বাংলাদেশের মানুষের গড় আয়ু হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি বছর। তো একজন মানুষ যদি, একজন মুমিন যদি বছরে একটি লাইলাতুল কদর পেয়ে যায়, তাহলে তিরাশি বছর চার মাস ইবাদত করলে সব তার চাইতে অধিক কল্যাণ, অধিক সওয়াব সে লাভ করবে। তো এই জন্য রাসূল কারীম সাল্লাম তিনি এই কদরকে খুবই গুরুত্ব দিতেন যে একটি রাত্রি পরিশ্রম করলে তিরাশি বছর চার মাস হাজার মাসের চাইতে উত্তম ইবাদত সওয়াব পাওয়া যাবে। তো এই রাত তো ছাড়া যায় না। রাসূল কারীম সাল্লামের পূর্বে, আমাদের পূর্বে যে সমস্ত নবী রাসূলগণ উম্মত ছিলেন, তারা পাঁচশো ছয়শো হাজার বছর তারা জীবিত থাকতেন, হাজার বছর জীবিত থেকে তারা ইবাদত বন্দী করতেন। কিন্তু আমাদের আয়ু কম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আয়ুতে বরকত দান করেছেন। আমাদের আমরা অল্প ইবাদত করবো, কিন্তু হাজার মাসের চাইতো, হাজার বছরের চাইতো বেশি সওয়াব আমরা লাভ করব। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর তালাশের জন্য অনেক চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়েছেন এই লাইলাতুল কদর রমাজান মাসে আছে, কিন্তু মাসের কোন তারিখে আছে তিনি জানেন না। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম প্রথম এক প্রথম রমাজানের দশ দিন এতেকাপ করলেন। এতেকাপ করার উদ্দেশ্যে লাইলাতুল কদর তারা যে ব্যক্তি এতেকাপ করবে লাইলাতুল কদর তার মিট যাবে, সে অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে। এই জন্য রাসূল কারীম সাল্লাম তিনি লাইলাতুল কদর পাওয়ার জন্য প্রথম দশ দিন এতেকাপ করলেন, লাইলাতুল পেলেন না। পরে আরো দশ দিন তিনি এতেকাপ করলেন, তাও পেলেন না। তো বিশে রমাজান তিনি ফজরের টাইমে সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন যে আমার সঙ্গে তোমরা যারা এতেকাপ করেছো তোমরা আবারও এতেকাপে বসো, কারণ আমাকে লাইলাতুল কদর স্বপ্নে দেখানো হয়েছে, লাইলাতুল কদর সামনে আছে, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে যে আমি কদর রাত্রিতে আমি পানি এবং কাদার মধ্যে সেজদা করছি, আমি স্বপ্নে দেখলাম। তো সাহাবায়ে কেরাম তারা সকলে আল্লাহ রাসূলের সঙ্গে আবার এতেকাপে বসলেন। তো একুশে রমাজান, একুশে রমাজান ওই বিশে রমাজানের পরে যে রাত, এটি একুশে বেজোড় রাত্রি ছিল। তো এই রাত্রিতে লাইলাতুল কদর সংঘটিত হলো। লাইলাতুল কদরের সংঘটিত হওয়ার একটা আলামত হচ্ছে ওই রাত্রি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে। তো যেহেতু মসজিদ নববী ছিল, নিচে বালি আর উপরে খেজুর পাতার ছাউনি, আর খেজুর পাতার ছাউনি দিয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়লে অবশ্যই বৃষ্টির পানি মাটিতে পড়বে। তো যদি বালুতে পড়ে একটু কাদার সৃষ্টি হবে। তো রাসূল কারীম সাল্লাম ফজরের নামাজ পড়ালেন। ফজর নামাজ পড়ার পর সাহাবায়ে কেরাম দেখলেন যে আল্লাহ রসুলের কপালে পানি এবং কাদার চিহ্ন দেখতে পেলেন, অর্থাৎ ওই রাত্রিতে লাইলাতুল কদর সংঘটিত হয়েছে। অন্যান্য হাদিসে আসছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সাহাবা একদল সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে এসে বললেন, আমরা স্বপ্নে দেখেছি যে রমাজানের শেষ সাত দিনের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। রাসূল কারীম সাল্লাম তিনিও বললেন ঠিক আমিও একই স্বপ্ন দেখেছি, তাহলে তোমাদের স্বপ্ন আমার স্বপ্ন মিলে গেল, অর্থাৎ রমাজানের শেষ সাত দিনের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। তো তাহলে একদিকে তিনি একুশে বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর পেলেন, আবার সাত দিনের মধ্যে আছে। তো এটা কারণ হচ্ছে যে এই যে আমরা যে বারো মাস গণনা করি, আপনার জ্যৈষ্ঠ মাস,
ভাই এটা দিয়েন না ভাই, এই যে এগুলি বন্ধ করেন পরে।
তো যাই হোক, বিভিন্ন মাস এগুলি স্থির থাকে, কিন্তু রমাজান মাস এটি বারো মাসকে অতিক্রম করে। তো যেহেতু বারো মাসকে অতিক্রম করে, কাজে লাইলাতুল কদর এক এক বছরে এক এক রাতে হতে পারে। এই জন্য দেখা যায় কোনো সময় একুশে রাত্রিতে হয়, কোনো সময় তেইশে রাত্রিতে হয়। তো যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই লাইলাতুল কদর পাওয়ার জন্য পরবর্তীতে তিনি সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে। শেষ দশকের বেজোড় রাত্রি একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটি রাত্রিতে তুমি তোমরা জাগরণ করো, তালাশ করো, তাহলে লাইলাতুল কদর পেয়ে যাবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাইলাতুল কদর পাওয়ার, অনেক সময় লাইলাতুল কদর যে আমরা মনে করি যে হয়তো বাসায় থাকবো, হয়তো দেখা গেল যে আবার ঘুমিয়ে থাকতে পারে, অলসতা আসতে পারে, লাইলাতুল কদর নাও পেতে পারে, কিন্তু কেউ যদি এতেকাফ করে মসজিদে বসে তাহলে অবশ্যই সেই লাইলাতুল কদর পেয়ে যাবে, নিশ্চিতভাবে পেয়ে যাবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতদিন জীবিত ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত তিনি এতেকাফ করেছেন, কোনো বছর এতেকাফ ছাড়েন নাই। এক বছর তিনি কি করেছেন, তিনি বিশ দিন এতেকাফ, এক বছর তো প্রথমে পুরো এক মাস, আর এক বছর তিনি শাওয়াল মাসও এতেকাফ করেছেন, মৃত্যুর আগে তিনি বিশ দিন এতেকাফ করেছেন। এভাবে বিভিন্ন সময় তিনি এতেকাফ করেছেন। তো তার ইন্তেকালের পর তার স্ত্রীগণও কি করেছেন, এতেকাফ করেছেন, মসজিদ নববীতে এতেকাফ করেছেন। তো তাহলে বোঝা গেল হাদিস থেকে মহিলারা কি করতে পারে, এতেকাফ করতে পারে। তবে মহিলারা যদি এতেকাফ করে তাহলে অবশ্যই তাদের কি করতে হবে, স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে। স্বামীরা যদি অনুমতি দেয় হ্যাঁ তাহলে তারা এতেকাফ করতে পারে। তবে মহিলারা যদি এতেকাফ করে তাহলে অবশ্যই তাদেরকেও কি মসজিদে এতেকাফ করে, বাসায় এতেকাফ হবে না, মসজিদে এতেকাফ করতে হবে। মসজিদে যদি নিরাপত্তা থাকে, স্বামীর যদি অনুমতি থাকে, তাহলে অবশ্যই তারাও কি করতে হবে, মসজিদে এতেকাফে বসতে পারে। তো বলছিলাম যে স্বামী, একজন স্ত্রী তিনি এতেকাফ করতে হলে তো কি লাগবে, স্বামীর অনুমতি লাগবে। একজন স্ত্রী ঘর থেকে বের হলে কি করতে হবে, স্বামীর অনুমতি লাগবে। স্বামীর অনুমতি ছাড়া যেমন এতেকাফ করতে পারবে না, স্বামীর অনুমতি ছাড়া মসজিদে যেতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহিলারা যত পর্দার আড়ালে, যত অন্দরমহলে নামাজ আদায় করে ততই ভালো, তবে তারা যদি মসজিদে যেতে চায় তাহলে যেন স্বামীর অনুমতি নেয়। আর স্বামীর কাছে যদি অনুমতি নেয় তাহলে স্বামী যারা যেন তাদেরকে অনুমতি দেয়। তাহলে মসজিদে নামাজ পড়তে গেলেও, জুম্মার দিন নামাজ পড়তে গেলে স্বামীর কি অনুমতি লাগবে, স্বামীর অনুমতি ছাড়া তারা বাড়ি থেকে বের হতে পারবে না, স্বামীর অনুমতির প্রয়োজন। কিন্তু অনেক মা বোনেরা আছে স্বামীর অনুমতি, স্বামীর তাওয়াক্কুল করে না, ইচ্ছা মতো যেখানে বাইরে চলে যায়, তারা বাজারে যায়, বিভিন্ন জায়গায় যাচ্ছে, স্বামীর অনুমতি তারা নেয় না। কিন্তু না, স্বামীর অনুমতি দিতে হবে। স্বামীকে প্রাধান্য দেওয়া, সর্বোপরি স্বামীকে প্রাধান্য দেওয়া হয়েছে। একজন স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা এত বেশি, এত বেশি যে আল্লাহর পরে হলো স্বামীর স্থান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে সেজদা করা জায়েজ নেই। যদি আল্লাহ ছাড়া আল্লাহর কোনো সৃষ্টিকে সেজদা করা জায়েজ হতো তাহলে প্রত্যেক নারীকে, প্রত্যেক মহিলাকে নির্দেশ দিতাম তারা যেন কি করে, স্বামীকে সেজদা করে। তাহলে স্বামীর মর্যাদা কত বেশি। তাই জন্য একজন স্ত্রীর নিকট স্বামীর মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর মর্যাদা এভাবে বর্ণনা করেছেন যে আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'যাহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পুরুষরা মহিলাদের কর্তৃত্বশীল, মহিলাদের উপর ক্ষমতাশীল, মহিলাদের পরিচালক। কেন যে তা মহিলা <clears throat> আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের উপর পুরুষদেরকে শ্রেষ্ঠ দিয়েছেন, সম্মান ইজ্জত দিয়েছেন কেন? যে পুরুষরা কি করে মহিলাদের মহিলাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের চিকিৎসা, তাদের সমস্ত ব্যয়ভার বহন করে, তাদের পিছনে তারা খরচ করে, এই জন্য স্বামীর মর্যাদা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার স্ত্রীর মাধ্যমে যদি তো মুমিনরা আশঙ্কা করে স্ত্রী অবাধ্য হয়ে যাচ্ছে, স্বামীর কথা শুনতেছে না, স্বামীর অবাধ্য হচ্ছে, হ্যাঁ, ইচ্ছা মতো চলাফেরা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পদ্ধতির কথা বলেছে যে ফাইজ না, তাদেরকে নরম ভাষাতে বুঝাও, তাদেরকে বুঝাও। যদি তারা না বুঝে, তারপর আল্লাহ বলছেন তাদের বিছানা আলাদা করে দাও। একই ঘরের মধ্যে একই ঘরের মধ্যে স্বামী এক জায়গায় ঘুমাবে, স্ত্রী এক জায়গায় ঘুমাবে, এক জায়গায় স্বামী তাকে কাছে নেবে না। এতে স্বামী স্ত্রী যদি স্ত্রী যদি সতী হয়, ধার্মিক হয়, তাহলে অবশ্যই তার মধ্যে একটা অনুতপ্ত আসবে যা কি কারণে স্বামী আমাকে কাছে নিচ্ছে না, আমাকে দূরে রেখেছে, সে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেবে, সে সংশোধন হয়ে যাবে। তাকে সংশোধন করার জন্য তার বিছানা আলাদা করতে বলা হয়েছে। এরপরও যদি সংশোধন না হয়, তারপর আল্লাহ বলছে বলেন যে অজরিবহুন্না, তাদেরকে প্রহার করো, শাস্তি দাও। শাস্তি দেওয়ার পর যদি তারা সংশোধন হয়ে যায় তাহলে অন্য পথ অবলম্বন করো না। তো শাস্তি দেওয়ার ক্ষেত্র এমন শাস্তি দেওয়া যাবে না যে শাস্তির মাধ্যমে তাদের শরীরে দাগ হয়ে যাবে অথবা কোথাও জখম হয়ে যাবে। হালকা পাতলা শাস্তি, তাকে শুধু সংশোধন করার উদ্দেশ্যে। কিন্তু রাসূল কারীম সাল্লাম তিনি এই শাস্তিটাকেও তিনি মেনে নেননি। তিনি কখনো তিনি কাউকে শাস্তি দেননি, কোনো স্ত্রীকে কখনো শাস্তি দেননি। হ্যাঁ, তিনি বলেন উত্তম স্বামী সেই যে স্ত্রীর কাছে উত্তম। তো এই জন্য যে ভালো স্বামী সে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে না। রাসূল কারীম সাল্লাম সামনে স্ত্রীরা এমন অন্যায় করেছে, এমন গুরুতর অন্যায় করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা সুন্দর দেখেছেন, শুধু বুঝিয়ে দিয়েছেন। কিন্তু আমরা হলে কিল চট থাপ্পড় কিল ঘুষি গালিগালাজ মারধর করতাম, কিন্তু রাসূল কারীম সাল্লাম তিনি কখনো কাউকে মারধর করেনি। এই জন্য তার স্ত্রীরা গর্ববোধ করতেন, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী পেয়েছি। তো যাই হোক, এভাবে স্ত্রীদের সংশোধন করতে বলা হয়েছে। তো স্ত্রী ভালো স্ত্রী, আল্লাহর আল্লাহ রাসূল বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতের দুনিয়ার মারাতু সলিহা। পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে এগুলি সম্পদ, এর চাইতে উত্তম সম্পদ হলো একজন সতী সাথে স্ত্রী, একজন সতী স্ত্রী। আলমার আত সলাত খায়রু মাত দুনিয়া ফিহা, একজন সতী স্ত্রী, একজন নেককার স্ত্রী পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু তার চাইতে উত্তম। তাহলে পৃথিবী পৃথিবীর সম্পদ একদিকে, একজন নেককার স্ত্রী একদিকে। এই জন্য আল্লাহ বলে বলছেন আল আল হাফিজাতু কানিতাতুন, যারা যে সমস্ত সতী সলেহাতু কানিতাতুন, যে সমস্ত সতী সাধী স্ত্রী, যারা নেককার স্ত্রী, তারা কিন্তু স্বামীর প্রতি আনুগত্যশীল হয়, স্বামীর উপর আনুগত্য, অর্থাৎ স্বামীর আদেশ নিষেধ মেনে চলে, স্বামী যা বলে দেয় শুনে, স্বামীকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে, স্বামীর কখনো অবাধ্য হয় না। স্বামী যখন বাসায় আসে তখন স্বামীকে খুশি রাখার চেষ্টা করে। কিন্তু অনেক মা বোনেরা আছে স্বামীকে অনেক কষ্ট দেয়, বিভিন্নভাবে কষ্ট দেয়, স্বামীকে স্বামীকে স্বামীর সঙ্গে কুফরি করে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহান্নাম পরিদর্শন করেছেন, জান্নাত পরিদর্শন করেছেন, তিনি জাহান্নামে অধিকাংশ মহিলাদেরকে দেখেছেন। জিবরিলকে বলছে, হে জিবরিল, অধিকাংশ মহিলা জাহান্নামে যাওয়ার কারণ কি? কারণ হচ্ছে তারা মানুষকে অভিশাপ দেয়, লানত করে, আর স্বামীকে কুফরি করে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ। অর্থাৎ একজন স্বামী তাকে যতই ভালো ভরণ পোষণ দিকে না কেন, যতই ভালো দেওয়ার চেষ্টা করে, কিন্তু একটু একদিন ত্রুটি হয়ে গেলে বলে তোমার কাছ থেকে কিছুই পেলাম না, সব অস্বীকার করে বসে। মহিলারা এমন যে তারা তারা দ্রুত স্বামীর অকৃতজ্ঞ হয়ে যায় এবং তুলনা করে যে অমুকে এত এতটা ফ্ল্যাট কিনছে, অমুকে এতটা বাড়ি করছে, তুমি কিছুই করতে পারলে না, হ্যাঁ আমি মরে গেলে, তুমি মরে গেলে আমার কি অবস্থা হবে। এভাবে স্বামীকে বিভিন্নভাবে স্বামীকে টেনশনে ফেলে, স্বামীকে টেনশন, এমন স্বামী টেনশনে পড়ে যায় যে টেনশনে তার মাথা ঘুরে ব্রেন স্ট্রোক করে হার্ট অ্যাটাক করে শেষ পর্যন্ত স্বামী মৃত্যুমুখী পতিত হয়ে যায়। কিন্তু যারা নেককার স্ত্রী, সতী স্ত্রী, আনুগত্যশীল স্ত্রী, তারা কিন্তু স্বামীকে এভাবে টেনশনে ফেলবে না। স্বামী যা দিবে তাতে সে খুশি থাকবে, স্বামীর অবস্থার প্রতি সে লক্ষ্য রাখবে, স্বামীকে খুশি রাখার চেষ্টা হবে, স্বামীর অবাধ্য হবে না, স্বামী যা বলবে তাই শুনবে। রাসূল কারীম সাল্লাম এরশাদ করেছেন মা বোনদের মর্যাদা আছে, মা বোনদের মর্যাদা আছে। যেসব মা বোনেরা স্বামীর অনুগত, বাধ্য, স্বামীর আদেশে মেনে চলে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের আটটি গেট খুলে দেবেন। বেহেশতে প্রবেশ করতে একটি গেটই যথেষ্ট, কিন্তু তার সম্মানিত সবগুলো খুলে দেবেন। কোন নারীদের জন্য? যে সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে এবং স্বামীর স্বামী তার প্রতি সন্তুষ্ট, স্বামীকে সবসময় খুশি রাখার চেষ্টা করে, স্বামীকে কখনো কষ্ট দেয় না, স্বামী তার প্রতি সন্তুষ্ট। তো স্বামী যদি তার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে এই মহিলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সবগুলো গেট কি দেবেন, খুলে দেবেন। সেই জন্য মা বোনদেরকে অবশ্যই স্বামীর আদেশ নিষেধ মেনে চলতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলছেন, স্বামীর মর্যাদা কেন বেশি? যে স্বামী স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করে থাকে। কিন্তু এই জন্য স্বামীর দায়িত্ব সংসার চালানো, স্ত্রীর দায়িত্ব সংসার চালানো নয়। স্ত্রীর দায়িত্ব হলো সংসার গোছানো, ছেলে মেয়েকে মানুষ করা। এই জন্য বলা হয়েছে হেজনুল উম্মাহাতিয়াল মাদ্রাসাতুল বানিন বানাত, যে মাতৃগর্ভের সন্তানের জন্য সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বশ্রেষ্ঠ বিদ্যালয় যে একজন সন্তান মায়ের ভাষা শিখে, মা যদি শুদ্ধ ভাষায় কথা বলে মা শুদ্ধ ভাষায় কথা বলে, বাচ্চা শুদ্ধ ভাষায় কথা বলে, মা যদি ইংরেজি কথা বলে সন্তান অনর্গল ইংরেজি কথা বলে, অর্থাৎ মা যে ভাষায় কথা বলে সন্তান সে ভাষায় কথা বলতে পারে। তাহলে এটি আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত যে একজন স্টুডেন্ট পনেরো বিশ বছর পড়া পড়াশোনা করার পরে অন্য ভাষায় গ্রামার বিভিন্ন শব্দার্থ ওয়ার্ড জানার পরে তারপরে হয়তো ভাঙ্গাচোরা ভাষা বলতে পারে, অথচ একটা শিশু বাচ্চা সে যার অক্ষর জ্ঞান নাই, স্কুল মাদ্রাসায় পড়লো না, সে কিভাবে মায়ের ভাষায় অনগর বাংলাতে কথা বলছে, মায়ের ভাষায় অনগর ইংলিশে কথা বলছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। এই জন্য মা যে ভাষায় কথা বলে, এই জন্য মা যদি শিক্ষিত হয় তাহলে সন্তানও শিক্ষিত হবে, মা মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। কিন্তু আজকাল দেখা যায় মায়েরা কিন্তু সন্তানকে লালন পালন করে না, সন্তানকে দিয়ে যায় কোথায়? কাজের মেয়ের কাছে। স্বামীও চাকরি করে, সন্তানও চাকরি করে, দুইজন চাকরি করে। এখন এই সন্তান থাকলো কাজের বুয়ার কাছে, কাজের মেয়ের কাছে, তারা তো অশিক্ষিত, তারা না শুদ্ধ ভাষায় কথা বলতে পারে, না তাদের আচার ব্যবহার ভালো, তো সন্তান তো তাদের মতোই হবে। স্বামী স্ত্রী দুজনে গেল চাকরি করতে, স্বামী যেতে পারে চাকরি করতে, মার তো চাকরি করার প্রয়োজন নেই, সে সংসার করতে সন্তানকে লালন পালন করবে, সে ঘরে অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল্লাহ। আল্লাহ বলছেন যে তোমরা তোমার মহিলাদেরকে তোমার ঘরে অবস্থান করো, তোমরা জাহিলিয়াতের অজ্ঞতার যুগের মহিলাদের মতো তোমরা সাজগোজ করে তোমরা বের হয়েও না, তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করো না, তোমরা বাইরে ঘোরাফেরা করো না, ঘরে অবস্থান করতে বলা হচ্ছে। এই জন্য তাদের সম্মান ঘরের মধ্যে আছে, তারা সন্তানকে লালন পালন করবে, কিন্তু তারাও চাকরি করতে যায়। তো যে সমস্ত স্বামী স্ত্রী দুজনে চাকরি করে তাদের সংসারে কিন্তু শান্তি নেই, অশান্তি। কারণ দুইজনে টায়ার্ড, কে কার খেদমত করবে? দুইজনে অফিস থেকে এসে দুইজনে টায়ার্ড, দুইজন ক্লান্ত। অথচ স্বামী যদি ক্লান্ত হতো, স্ত্রী ঘরে থাকতো, তাহলে স্বামীর খেদমত স্ত্রী করতো, দুইজনের মধ্যে দাম্পত্য জীবন সুখী হতো, সুন্দর হতো। কিন্তু দুজনে কে কার খেদমত করবে? এখন রান্না করছে, আমি করলাম, তুমি রান্না করো, এভাবে দুজনের ঠেলাঠেলি। তো যারা চাকরি করে স্বামী স্ত্রী উভয়, তাদের অধিকাংশের মধ্যে দেখা যায় যে মনে মনে দ্বন্দ্ব, কলহ, হ্যাঁ, দাম্পত্য জীবন সুখী নয়, সুন্দর নয়, তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগে থাকে এবং এমনকি সংসারও টিকে না। আর এই স্বামী স্ত্রী উভয় চাকরি করার কারণে একটা দুর্ঘটনা, অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। এই বাংলাদেশ প্রতিদিন নামে একটা পত্রিকা আছে, আমি কয়েক কয়েক সপ্তাহ না মনে হয় কয়েকদিন আগে পড়েছি একটা ঘটনা, হয়তো আপনারাও পড়ে থাকবেন, পড়েছেন, যে একটা বাচ্চাকে ঘরের মধ্যে রেখে তালা দিয়ে স্বামী স্ত্রী দুজনই করছে চাকরি করতে গেছে, এদিকে ঘরে আগুন লেগে গেছে, আগুন লেগে ঘরও পুড়ে গেছে, বাচ্চাও পুড়ে গেছে। স্বামী স্ত্রী বাড়িতে আসার পর দেখা যায় সন্তান পুড়ে গেছে ছাই।
তাহলে এই যে সন্তান যে পুড়ে গেল, এর জন্য দায়ী কে? বাবা মা দায়ী। সন্তানকে যদি এভাবে তালাবদ্ধ করে ঘরে রেখে না যেত, স্ত্রী যদি ঘরে থাকতো, স্বামী যদি চাকরি করতে যেত, তাহলে ঘরে আগুন লাগলো ওই সন্তানকে নিয়ে স্ত্রী বের হয়ে যেত, সন্তান পড়তো না। এভাবে দুর্ঘটনা ঘটতেছে। এই জন্য সংসার চালানোর দায়িত্ব হলো কার? স্বামী, স্ত্রীর নয়। কারণ একজন স্ত্রী তার চাকরি করার কোনো প্রয়োজন নেই, কারণ সে উত্তরাধিকারের সূত্রে যেমন বাবা মার কাছ থেকে সম্পদ পায়, আবার স্বামীর কাছ থেকে মহারণা পায়, এগুলো তাদের খরচ নেই, খরচ করবে স্বামী। এগুলি যদি সে ব্যবসা বাণিজ্য করে বিভিন্নভাবে আয় করতে ব্যয় করতে বৃদ্ধি করতে থাকে, দেখা যাবে যে এই সম্পদ দিয়ে এইদিকে মহারণা, এদিকে বাবা মার সম্পদ, এই সম্পদ দিয়ে এই সম্পদ বাড়াতে বাড়াতে একজন স্ত্রী লাখপতি কোটিপতি হতে পারে। তার তো চাকরি করার কোনো প্রয়োজন নেই, চাকরি করবে স্বামী, স্বামীর দায়িত্ব চাকরি করা, স্বামীর দায়িত্ব আয় উপার্জন করা, করে স্ত্রীকে খাওয়াবে, ছেলে মেয়ে খাওয়াবে। তাহলে এই স্ত্রী ছেলে মেয়ে, এই স্ত্রী স্বামীকে মর্যাদা দেবে, স্বামীকে মূল্যায়ন করবে, স্বামীকে দাম দেবে, স্বামীকে সম্মান করবে, ইজ্জত করবে। কিন্তু দুজনে চাকরি করার কারণে কেউ কাউকে দিতে পারে না। তাই জন্য আমি বলবো মা বোনেরা যারা আছেন অবশ্যই স্বামীকে মেনে চলুন। স্বামী বাহির থেকে আসে, বাসায় আসে, টেনশনে আসে, আসার পর দেখা যায় যে স্ত্রী স্বামীকে খুশি না করে স্ত্রী স্বামীকে আরও টেনশনে ফেলা দেয়। স্বামীর বাহিরে অশান্তি, ভিতরে অশান্তি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে ওয়াজআলা মিনহা যাওজাহা লিতাসকুনু ইলাইহা, আমি তোমাদের জন্য তোমাদের স্ত্রীকে সৃষ্টি করি এই জন্য যে তোমরা স্ত্রীর কাছে, তোমার স্ত্রীর কাছে তোমরা শান্তি লাভ করবে। স্বামী স্ত্রীর কাছে কি করবে? শান্তি লাভ করবে। কিন্তু এখন স্ত্রী যদি, ওয়াইফ যদি অশান্তির বস্তু হয়ে যায়, তাহলে তো একজন পুরুষের বাহিরেও অশান্তি, ঘরেও অশান্তি, যাবে কোথায়? এই জন্য আমি মা মন্দির বলবো, যদি আপনার বেহেশত পাইতে হতে চান তাহলে অবশ্যই স্বামীকে খুশি রাখতে হবে। স্বামী যদি খুশি না থাকে তাহলে আপনার ইবাদত বন্ধ সব বরবাদ। আপনার জান্নাত লাভের একমাত্র উপায় হলো স্বামী। স্বামী যদি আপনার প্রতি খুশি থাকে, সন্তুষ্ট থাকে, নামাজ রোজা ইত্যাদি ইবাদত বন্দী করার সাথে সাথে স্বামী যদি আপনার প্রতি খুশি থাকে, সন্তুষ্ট থাকে, তাহলে কিন্তু আপনি বেহেশত, আপনার জন্য বেহেশত নিশ্চিত। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের সবগুলো গেট খুলে দেবেন আপনার সম্মান, আপনার সম্মান। আর যদি আপনার নামাজ রোজা সব ঠিক আছে কিন্তু আপনি স্বামীকে কষ্ট দেন, কথার মাধ্যমে কষ্ট দেন, চালচলের মাধ্যমে কষ্ট দেন, তাহলে কিন্তু আপনার স্বামী যদি তার আপনার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে কিন্তু আপনার পরিণাম জাহান্নাম। তো যাই হোক, শুধু স্বামী স্ত্রীকে খুশি রাখবে না, সেই সাথে স্বামীরও দায়িত্ব স্ত্রীকে খুশি রাখা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে মানের খাবে স্ত্রী স্ত্রীকেও সে মানে খাবে, তুমি যে মানের পোশাক পরিধান করবে স্ত্রীকেও সে মানের পোশাক পরিধান করাবে। সেই জন্য অনেক পুরুষ আছে দেখা যায় বাইরে বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে ভালো ভালো খায়, কিন্তু বাড়ির খবর নেই। কিন্তু আপনার উচিত আপনি যেমন বাইরে রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খাবেন, আপনার স্ত্রীর জন্য আপনাকে আপনাকে নিয়ে আসতে হবে।
আপনি যে মানে পোশাক পরবেন তাকেও সে মানে পোশাক পরাবেন। এমনকি একজন স্বামী যদি তার স্ত্রী স্ত্রীর মুখে এক লোকমা খাবারও তুলে দেয়, তাহলে আল্লাহ রাসূল বলছে, সে সাদকা বা দানের সওয়াব পেয়ে গেল। এভাবে স্বামী যদি স্ত্রীর মুখে, স্ত্রী স্বামীর মুখে দেয়, তাহলে তাদের দাম্পত্য জীবন কেউ সুখী হবে, সুন্দর হবে, একে অপরের মধ্যে মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে। কিন্তু আজকাল অধিকাংশ মহিলা তাদের কিন্তু স্বামীকে তো শ্রদ্ধা করার শুধু সম্পদের প্রতি লোভ, সম্পদের প্রতি লোভ, কিভাবে খালি বাড়ি গাড়ি করা যাবে, খালি উপর দিকে নজর। তো এই ধরনের মহিলাদের নিয়ে শান্তি অশান্তি। আমি সুরিতলা স্কুলের সামনে অনেক কয়েক কয়েক বছর আগে দেখেছিলাম যে ফুটপাতে একজন মহিলা, একজন বৃদ্ধ, একজন পুরুষ শুয়ে আছে, এই ফুটপাতে শুয়ে আছে। তো একজন আরেকজনের মাথার চুল মানে উকুন তুলে দিচ্ছে, স্বামী স্ত্রীর মাথার উকুন তুলে দিচ্ছে স্ত্রী। তাহলে দেখেন ফুটপাতে শুয়ে আছে, তাদের মধ্যে কত মহব্বত ভালোবাসা। এই স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়নি যে তোমার বাড়ি নাই, ঘর নাই, পেশাব করার পায়খানা করার জায়গা নাই, বাথরুম নাই, শোয়ার জায়গা নাই, তোমার সঙ্গে থাকবে না, চলে যায়, চলে যায়। সেও ফুটপাতে, স্ত্রীও ফুটপাতে। তাহলে তাদের মধ্যে কত মিল মহব্বত। তো এই জন্য আমাদের মা বোনদের ওরকম হতে হবে যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা হতে হবে। তাহলে কিন্তু এই দুনিয়ার জীবন সুখের হবে, সুন্দর হবে, পরকালের জীবনও সুখী হবে, সুন্দর হবে, দুনিয়াতেও আমরা স্বর্গ লাভ করতে পারবো। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মা বোনদেরকে তৌফিক দান করুন, তারা যেন সংসারকে সুন্দর করতে সুন্দর করতে পারেন, স্বামীকে খুশি রাখতে পারেন, সন্তানকে লালন পালন করতে পারেন এবং সবসময় স্বামীকে হাসি খুশির মধ্যে রাখতে পারেন, স্বামী যাতে তার শান্তি লাভ করতে পারে, স্বামীকে যেন আপনারা টেনশনে ফেলে না দেন, আপনার কারণে যাতে স্বামী স্ট্রোক না করে, হার্ট অ্যাটাক না করে। আমি আপনাদের এই আবেদন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।